হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ সবুজ রঙের চুড়ি। তো এটা আমি প্রতি বছর শ্রাবণ মাসের এক তারিখে পরি। তো এখনও আরও গল্প আছে, সেটা হলো যে এই শ্রাবণ মাসের এক মাস আমাদের বাড়িতে মনসা বই পড়া হয়। তার কারণ প্রত্যেক বছর আমাদের বাড়ি অনেক বড় করেই মনসা পুজোটা হয়। তো এই যে মনসা বই আর এই যে দিদার জেঠিমা দিদা এদেরকে দেখতে পাচ্ছ, এনারা বইটা পড়ে। আরও অনেকজন ছিলেন, আমি বিয়ের পর থেকে এসে দেখেছি, কিন্তু তারা এখন আর বেঁচে নেই, তারা মারা গেছেন। তো যাই হোক, মানে বই তো পড়তেই হবে। তো প্রত্যেক বছর এইভাবেই বই পড়াটা আমাদের শুরু হয়।
রহিয়া কিবা করি ভুবনে চলো
বই পড়া শুনতে বেশ ভালোই লাগে, আর একটা মাস জুড়ে এরকম চলে। তো ওদের বই পড়া হয়ে গেলে আমি এরকম চা বসিয়ে দিই, আর এটা পুরো একটা মাস একদম চলবে। তো প্রতিদিন বিকালে ওনাদের জন্য আমার চা করা হয়, মানে একদম মানে ডিউটি is duty যেটা বলে। তো এই চলতে থাকে আমাদের শ্রাবণ মাস। আর আরও ভিডিও আছে, আরও ভিডিও আসবে তোমাদের জন্য, যে এই শ্রাবণ মাসে আরও অনেক কিছু আছে, জীবন মরণ আছে, লক্ষিন্দরের জন্ম মৃত্যু, তারপরে আমাদের পুজোটা আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে চাইলে এই ভিডিওগুলো আমার চ্যানেলে কিন্তু থেকো তোমরা।